আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতায় তো আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস এবং চার মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো তৈরি করে ফেলি অধ্যায়ভিত্তিকভাবে, আর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই তো বাছাই করে ফেলি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাআল্লাহ কমন পাওয়া যায়। তো এই বছরও ব্যতিক্রম না। তো যেহেতু আমরা অনার্স তৃতীয় বর্ষের রসায়ন বিভাগের সাতটি পত্র জানি, তো সেই সাতটি পত্রের সঙ্গে আগে পরিচিত হব, তারপর আমরা জানার চেষ্টা করব আমাদের সাজেশন থেকে কয়টি প্রশ্ন বাছাই করা আছে এবং কমন কতটুকু, সাজেশনের সম্মানী কতটুকু, সাজেশনগুলো কিভাবে পেতে পারি। তো প্রথম যদি আমরা দেখি যে যেহেতু সাতটি পত্র আমরা রেডি করতে পেরেছি, তো ভৌত রসায়ন হচ্ছে তিন, মৌলিক ও স্থূল রসায়ন, উচ্চতর পারমাণবিক পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধন, সন্নিবেশ ও জৈব ধাতব, মৌলিক বিশ্লেষণ ও রসায়ন, শিল্প রসায়ন আর হচ্ছে কৃষি রসায়ন। এ হচ্ছে সাতটি পত্র। তো এছাড়াও রয়েছে গণিত বিভাগের সাতটি পত্র, রসায়ন বিভাগের সাতটি পত্র এবং পদার্থ বিজ্ঞান বিভাগেরও সাতটি পত্র রয়েছে। তো তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। তো এই মুহূর্তে আমাদের ডিগ্রি প্রথম, দ্বিতীয়, অনার্স দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে, প্রশ্নপত্র প্লাস হচ্ছে উত্তরপত্র। এখন আমাদের কাছ থেকে যদি প্রশ্নপত্র নিতে চাও, অর্থাৎ একটি পত্রের প্রশ্নপত্র বা সাজেশন হচ্ছে একশো পাঁচ টাকা, দুটি পত্র দুইশো দশ টাকা, তিনটি চারটি পাঁচটি ডট ডট ডট, অর্থাৎ সাতটি পত্র নিলেও একই পেমেন্ট তিনশো দশ টাকা দিয়েই তোমরা সাজেশনগুলো নিতে পারবা। আর আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তাহলে প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের উত্তরপত্র হচ্ছে পিডিএফ আকারে পঞ্চাশ টাকা, আর দুইটি পত্র হচ্ছে একশো, আর তিনটি চারটি ডট ডট এভাবে অফার হিসেবে রাখা আছে একশো পঞ্চাশ টাকা। তো আমরা যদি প্রশ্নপত্র সাতটি প্রশ্নপত্র এবং সাতটি উত্তরপত্র নিতে চাই তাহলে সেক্ষেত্রে চারশো ষাট টাকা দিয়ে তোমরা ইনশাআল্লাহ সাজেশনগুলো পেয়ে যাবে। সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে এই স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।